শান্তিপুরে প্রয়াত জননেতা অজয়দের স্মৃতিতে অজয়দার স্মৃতিভবন উদ্বোধন করলেন এবং আয়োজিত করলেন রক্তদান শিবির এবং বিতরণ করলেন ত্রিপল। আজ শান্তিপুরের প্রয়াত জননেতা প্রাক্তন বিধায়ক দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন অজয় দে। চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে উদ্বোধন করা হলো অজয় দে স্মৃতিভবন। শান্তিপুর শহর তৃণমূলের এসসিএস ও ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এই স্মৃতিভবনের শুভ উদ্বোধন হয়। দলীয় কর্মকাণ্ড এবং সাধারণ মানুষের নানা প্রয়োজনীয় এই ভবন ব্যবহৃত হবে বলে আয়োজন আয়োজকরা জানিয়েছেন। দিনটি বিশেষ উপলক্ষে এই ভবনটি উদ্বোধন হয়। এদিন একাধিক জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজিত হয় রক্তদান শিবির, যেখানে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। পাশাপাশি ভালোবাসার নিদর্শনস্বরূপ বর্ষার প্রাককালে দরিদ্র ও দুস্থদের মধ্যে ত্রিপলও বিতরণ করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব, বিশিষ্ট সমাজসেবী, সাধারণ মানুষ। সকলেই জননেতা অজয়দের অবদানকে গভীরভাবে শ্রদ্ধা করেন এবং সমাজ সেবামূলক আদর্শে অনুপ্রাণিত ও আহ্বান জানান। মনোজ সরকার জানান, জননেতা অজয়দের স্মৃতি অমর রাখতেই এই ভবনটি তৈরি হয়েছে। এই সঙ্গে তার আদর্শ মেনে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রত্যেকের উপস্থিতিতে প্রত্যেকের উপস্থিতিতে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। আর এর পরবর্তীতে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু করবো আজকের এই অনুষ্ঠান। ইতিমধ্যেই প্রত্যেক সম্মানীয় অতিথি বৃন্দদের আমরা বরণ করে নিয়েছি। আর অতিথি বরণ পর্বের পর আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই মুহূর্তে স্বর্গীয় অজয় দে মহাশয়কে, যে মানুষটি শান্তিপুরের রূপকার, যে মানুষটি একাধিক কাজের
মদের একটা চেয়ার দে পরিমল, তাড়াতাড়ি পেছন থেকে।
আজকের যে আয়োজন অজয় দে স্মৃতি ভবনের শুভ উদ্বোধন পর্ব, সেই অজয় দে স্মৃতি ভবনের মধ্যে দিয়েও আমরা সেই মানুষটিকেই বাঁচিয়ে রাখবো আমাদের হৃদয়ে।
ভাই হাত ঢুকে যাচ্ছে তোর।
শান্তিপুরের প্রাক্তন বিধায়ক, শান্তিপুরের প্রাক্তন পৌরপতি স্বর্গীয় অজয় দে মহাশয়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই আয়োজন করছি। এবারে আনুষ্ঠানিক সূচনা হবে অনুষ্ঠানের। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করবেন নদিয়া জেলা পরিষদের সম্মানীয় সহসভাপতি মাননীয় শ্রী সজল কুমার বিশ্বাস।
আমরা নরোত্তম ঘোষকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নর আমরা
করলেন এবং কারা কারা উপস্থিত ছিল?
আমাদের অনুষ্ঠান যে শান্তিপুরে বিভিন্ন জায়গায় জননেতার উদ্দেশ্যে অনুষ্ঠান হচ্ছে, আমরাও আজকে এই পার্টি অফিসটা আমাদের জননেতা মাননীয় অজয় দে মহাশয় আমাদেরকে দু হাজার কুড়ি সালে করতে দিয়েছিলেন। তাই অফিসটা অনেক খারাপ অবস্থা ছিল, তা অনেকদিন বন্ধ ছিল। তাই আমরা এবার এইটা রেনোভেশন করে নতুন করে এই এই ভবনের নাম দিলাম আমরা
অজয় দেব।
অজয় দে স্মৃতি ভবন। সেই উদ্দেশ্যে রক্তদান শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রতি সংবর্ধনা আছে, ভালোবাসার মানুষদের তিরপল প্রদান অনুষ্ঠান আছে এবং সাংবাদিকদের সংবর্ধনা অনুষ্ঠান আমরা আজকে রেখেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে আজকে যেটা এই মানে অজয়দের উপরে যে সারা শান্তিপুর জুড়ে অনুষ্ঠান চলছে, সেক্ষেত্রে পার্টি অফিস উদ্বোধন, সেটা কি দলের এই সামনে ভোটের আগে অনেকটাই কার্যকর হবে বলে?
অবশ্যই এই হসপিটালে যে পার্টি অফিসটা করা হয়েছে এটা শুধু Shantipur college S Shantipur college Trinamool Chhatra Parishad, Shantipur শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেল যৌথভাবে এই কার্যালয়টা করা হয়। এটা শুধু তাদেরই নয়, সারা শান্তিপুর বিধানসভার আপামর যারা মানুষ আছেন তাদের কোনো সুবিধার্থে হসপিটালে বহুত প্রয়োজন লাগে মানুষের, যারা হসপিটালে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের প্রয়োজনার্থে এই পার্টি এই আমাদের অফিস বিশেষ ভূমিকা গ্রহণ করে।
আচ্ছা, একটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এই যে যে পার্টি অফিস, যেটা জানা যাচ্ছে যে পার্টি অফিসটি এর আগে ছাত্র পরিষদের ছিল, তাহলে আবার নতুন করে কেন অজয়দের নাম দিয়ে করা হলো?
ছাত্র পরিষদের নামে ছিল তৃণমূল ছাত্র পরিষদ এবং শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের নামে ছিল ঠিকই, কিন্তু পার্টি অফিসটা আমাদের যেহেতু অজয় দে মহাশয় করতে দিয়েছিলেন সেই কারণেই আমরা এবার যেহেতু রং আবার নতুন করে আবার যেহেতু করতে হলো তাই কারণে আমরা এই বিল্ডিংটার নাম দিলাম অজয় দে স্মৃতি ভবন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে এই যে যে অনুষ্ঠান চলছে, সেক্ষেত্রে বেশ কিছু জায়গা থেকে অভিযোগ করা হচ্ছে যে হাসপাতালের যে মূল রাস্তা, সেই রাস্তা বন্ধ করা হয়েছে এবং সেক্ষেত্রে মানুষজন যাতায়াত করতে পারছে না, অসুবিধার সম্মুখীন হচ্ছে।
না, সেটা আমরা ক্ষমা প্রার্থী। আমরা এই দশটা নাগাদ আমরা এখানে গিয়েছি, দশটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আমরা সবাই বলি দশটার মধ্যেই আমরা এই জায়গাটা করেই আমরা আমাদের অনুষ্ঠান মোটামুটি একটা দেড়টার মধ্যে শেষ হয়ে যাবে, আমরা সঙ্গে সঙ্গে খুলে দেবো। সেই কারণে যারা বলছেন তাদের কাছে আমরা অবশ্যই ক্ষমা প্রার্থী।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, আজকে কোন কোন মানুষজন উপস্থিত ছিলেন এই আজকের এই অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠানে শুরু হলো, জেলা নেতৃত্ব সবাইকেই আমরা কম বেশি জানিয়েছি, সবাই বলেছেন আসবে। আমরা কার্ডে বিশেষ করে তো কারোর নাম দিইনি যে কে আসবে সেটা বলতে আমরা নিমন্ত্রণ আমরা মোটামুটি সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবেন।
শুধু কি এই পার্টি অফিসে উদ্বোধন নাকি আরও বেশ কিছু কার্যক্রম রয়েছে আজকে আপনাদের এসটি অফিসে?
হ্যাঁ, আমাদের বিশেষ করে রয়েছে হচ্ছে রক্তদান শিবিরটা রয়েছে। ভালোবাসার মানুষদের যেহেতু সামনে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা ভালোবাসার মানুষদের বেশ কিছু তিরপল তিরপল দান করব। মাধ্যমিক এর মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তাদেরকে আমরা খুব সম্বর্ধনা দেবো, সাংবাদিকদের সম্বর্ধনা দেবো। মানুষের কাছে একটা আলাদা বার্তা দিতে চাইছি আমরা যে সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে।
আর ভবিষ্যতে যে সমস্ত মানুষজন হাসপাতালে আসবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখা যায় যে তারা হয়তো পরিষেবা পাচ্ছেন না, কিংবা সঠিক ডাক্তার কিংবা কিভাবে তারা সঠিক রোগ নির্ণয় করতে পারেন সেক্ষেত্রেও তাদের অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে হাসপাতালেও অনেক রকমভাবে তারা মানে হ্যারাস হয়। সেক্ষেত্রে কি তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে?
আমরা এই কারণেই পার্টি অফিসটা এখানে করা, মানুষের হসপিটালে যাতে মানুষ ঠিক সুবিধাটা সেবাটা পান, এই কারণেই এখানে একটা পার্টি অফিস থাকলে সমস্ত দলের কর্মী এবং সাধারণ মানুষ, সারা শান্তিপুরে আগমন মানুষ নাগরিক
মানে নাগরিক পরিষেবা যাতে বঞ্চিত না,
এটা কি সবসময় সবসময় প্রযোজ্য?
পরিষেবা সব সময় রাত্রে মোটামুটি এগারোটা বারোটা অবধি এখানে থাকে।
রাত্রিরেও পাবে?
তারপরেও যদি প্রয়োজন হয় ফোন করলে পাবে।
ফোন নাম্বার আমাদের দেওয়া থাকবে এবং আমাদের শান্তিপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের পেজ এবং এসসি ওবিসি ওবিসি সেলের পেজ থেকে আমরা এটা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india.